প্রসব পূর্ব সেবা অথবা antenatal care মানে হচ্ছে যে সারা প্রেগনেন্সিতে আমরা যদি একটা মহিলাকে কেয়ার নেই, তার টেক কেয়ার করি, তাকে চেক আপ করি, এইটা হচ্ছে antenatal care অথবা প্রসব পূর্ব সেবা। তাহলে প্রসব পূর্ব সেবাটা আসলে কখন আমরা শুরু করব? বুকিং থেকে শুরু করব। বুকিং মানে কি? বুকিং মানে হচ্ছে যে উনি প্রথমে যখন উনি পিরিয়ড মিস করবেন তখন যদি আসেন তাহলে খুব ভালো হয়, এবং এটা যদি নাও আসেন তাকে অবশ্যই যখন যত কুইকলি হোক আসতে হবে। ষোলো সপ্তাহের মধ্যে যদি উনি একবার চলে আসেন তাহলে আমাদের জন্য খুব ভালো হয়। এবং আমরা যে প্রসবপূর্ব সেবা WHO বলেছে, আগে WHO বলেছিল, আমাদেরকে গাইড করেছিল যে চারটা ভিজিট করলেই হবে, এখন WHO বলেছে পাঁচটা ভিজিটের কথা। তো দেখা যাচ্ছে যে এই পাঁচটা ভিজিটের মধ্যে প্রথম তিন মাসের মধ্যে একবার করা, অনেক সময় ওনারা একবারে বেশি আসেন না, একবার করলেও হবে। শেষের তিন মাসে পাঁচবার, আর মাঝখানে যে তিন মাস আছে সেখানে আমাদের দুবার হলে মোটামুটি হয়ে যাবে। তো এই যে তারা আমাদের কাছে আসে, একটা নতুন কথা আমাদের গতবারের বিডিএইচএস এর যে বাংলাদেশ ডেমোগ্রাফিক হেলথ সার্ভে যেটা হয় কিছুদিন পর পর, সেখানে বলেছে যে কোয়ালিটি এএনসি নিতে হবে। কেন? আসলে যে চারটা ভিজিটের কথা আমরা বলি, চারটা ভিজিট দেখা যায় যে মাত্র ফর্টি ওয়ান পার্সেন্ট মহিলারা চারটা ভিজিটে আসেন। এত কম আসলে তো হবে না, তার মানে আরো বেশি আমাদের নিতে হবে। তার মানে হচ্ছে যে আমরা চাই হান্ড্রেড পার্সেন্ট। আমরা যদি এসডিজি গোলের কথা চিন্তা করি টোয়েন্টি থার্টিতে, আমরা চাই যে হান্ড্রেড পার্সেন্ট মহিলারাই চারটা ভিজিট নিবে। তো এটা করতে হলে আর আরেকটা হলো যে একটা এই বিডিএইচএস এ কয়েকটা ক্রাইটেরিয়া দিয়েছে কোয়ালিটি antenatal কেয়ারের জন্য। কোয়ালিটি মানে মানসম্মত antenatal care আমি দিচ্ছি কিনা। তার মধ্যে প্রথম কথা হলো যে আমরা তাকে এক এই চারটার মধ্যে একটা ভিজিট অবশ্যই একটা ডক্টরকে দিয়ে করতে হবে। দুই নম্বর কথা হলো চারটা ভিজিট কমপ্লিট করতে হবে, সেটা নার্স হতে পারে, এফডব্লিউভি হতে পারে, মিডওয়াইফ হতে পারে, তাকে দিয়ে করব। তিন নম্বর কথা হলো কিছু পরীক্ষা আমাকে করতেই হবে, যেমন আমাকে তার ব্লাড প্রেশার দেখতে হবে, তার ইউরিন অ্যালবুমিনটা দেখতে হবে। আর কি করতে হবে? অবশ্যই অবশ্যই যেন আমরা তার আলট্রাসোনোগ্রাফি করি এবং তাকে রেগুলার চেক আপে রাখতে হবে। তাছাড়া আমাদের ব্লাড প্রেশার, হিমোগ্লোবিন ছাড়া আমরা যেন তার ব্লাড গ্রুপিংটা করি এবং ব্লাড সুগারটা করি, এগুলো কিন্তু একদম মাস্ট আমাদের প্রেগনেন্সিতে। তাছাড়া থাইরয়েডের পরীক্ষাটাও করতে হবে। তাহলে কিছু যদি মিনিমামও হয় আমাদের এই কয়টা পরীক্ষা, তার মানে ব্লাডের হিমোগ্লোবিন, ব্লাডের grouping R H, die blood sugar এবং থাইরয়েডের পরীক্ষা, এগুলো করতে হবে। এটা ছাড়া আমাদের একটা আলট্রাসোনোগ্রাফি করতে হবে। আলট্রাসোনোগ্রাফি শুধু একটা করলেই হবে না, আমরা যদি বুকিং এ করি তারপরে আমরা জন্মগত ত্রুটি আছে কিনা দেখার জন্য একটা পাঁচ মাসের সময় আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করব। তারপরে যখন ডেট কাছে আসবে তখন আমরা করে দেখতে পারি যে এই বেবিটা ঠিক মতো গ্রো করছে কিনা। এই যে প্রসব পূর্ব সেবা করব আমরা, সেটা আমরা কিভাবে তাকে দেখব, তাকে আমরা প্রত্যেক ভিজিটে জিজ্ঞেস করবো তার কোনো সমস্যা আছে কিনা। আর কি করব, আর হচ্ছে তার পরীক্ষা নিরীক্ষা করব, তাকে দেখব তার ইউটেরাসটা যে বড় হচ্ছে এটা কি ঠিক মতো বড় হচ্ছে নাকি এটা হচ্ছে না, তারপরে কিছু পরীক্ষা করব। এরকম করে করে প্রত্যেকবার ওনাকে আমি দেখার সময় ওনার আগের প্রবলেম, আগের কাগজগুলো দেখে আমি ফলো করব। কারণ অনেকে থাকে ডায়াবেটিস থাকতে পারে, অনেকে থাইরয়েড প্রবলেম থাকতে পারে, সেখানে কিন্তু আমাকে একা দেখলে হবে না, সেখানে প্রয়োজন হলে আমরা মাল্টিডিসিপ্লিনারি মানে আমাদের এন্ডোক্রিন কলিগ, আমাদের মেডিসিনের কলিগ, ওনাদের সাহায্য নিয়েও কিন্তু আমরা পেশেন্টকে দেখতে পারি। এটা করতে করতে যখন আমরা প্ল্যানিংটাও এই প্রসব পূর্ব সেবার সময় যেটা সুবিধা সেটা হলো এক নম্বর কথা হলো আমি তাকে চেক আপে রেখেছি, দুই নম্বর কথা হলো কোনো কমপ্লিকেশন হচ্ছে কিনা আমি আইডেন্টিফাই করতে পারছি, তিন নম্বর কথা হলো কমপ্লিকেশন হলে একটু আর্লি ধরে তাকে চিকিৎসা করে ফেলতে পারছি। যেমন খিঁচুনি, প্রেগনেন্সিতে খিঁচুনি হতে পারে, কিন্তু আমি যে কাউকে আগে আগে প্রেশার দেখে ফেলি, প্রেশার বাড়লেই আমি তাকে প্রেশারের ওষুধ দিয়ে দেবো, তাহলে কিন্তু তার আর খিঁচুনি হবে না। তার মানে প্রেগনেন্সির সময় আমি ডিটেক্ট করে ফেললাম, প্রসব পূর্ব সেবার সময় দেখলাম যে কমপ্লিকেশন শুরু হওয়ার আগে আমি তার চিকিৎসায় চলে যেতে পারছি। এবং এইটা করে সারা প্রেগনেন্সি আমি এটা দেখে লাস্টে আমি তাকে একটু প্ল্যানিংও করতে পারবো যে সে কখন তাকে আমার ভর্তি করতে হবে, সময় মতো আমি কি নর্মাল লেবারের জন্য যেতে সে যেতে পারবে কি না, যদি পারে তাহলে কোন সময় ভর্তি হবে, কোথায় ভর্তি হবে, এই জিনিসগুলোও কিন্তু আমরা বলি। এবং প্রেগনেন্সি প্রসব পূর্ব সেবার সময় তার প্ল্যানিং এর মধ্যে তার ব্লাড গ্রুপ কি, আর তার ব্লাডের অন্য ডোনার তার আত্মীয় স্বজনের মধ্যে আছে কিনা, এই জিনিসগুলোও কিন্তু আমরা সবকিছু বলে থাকি। আমার মনে হয় যে এই যে আরেকটা জিনিস হয় প্রেগনেন্সিতে আমরা যদি ভালো করে কাউকে চেক আপ করি, অনেক সময় দেখা যায় যে পেটে বাচ্চা খারাপ হয়ে যায়, বাচ্চা গ্রো করছে না, মানে আমি দেখলাম তিরিশ সপ্তাহের মধ্যে বাচ্চাটা ছোট, তার মানে হচ্ছে যে বাচ্চার গ্রোথ হচ্ছে না, কোনো একটা ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন হতে পারে, মানে বাচ্চাটা বড় হচ্ছে না কেন, তার প্লাসেন্টা সাপ্লাই প্রবলেম হচ্ছে, এটা প্রেশারের জন্য হতে পারে, কিডনি প্রবলেমের জন্য হতে পারে। এই জিনিসগুলো কিন্তু প্রসবপূর্ব সেবাতেই আমরা আইডেন্টিফাই করতে পারি। তাহলে এটা একটা গুরুত্ব আছে। দুই নম্বর কথা হলো কমপ্লিকেশনের কথা বললাম, আর তিন নম্বর কথা হচ্ছে প্ল্যানিংটা, কখন ভর্তি হবে, কোন সময় ভর্তি হবে, তারপরে কার কাছে ডেলিভারি করাবে, কোনো তার এছাড়া আরো প্রস্তুতি আছে কিনা, অনেক সময় টাকা পয়সার প্রস্তুতিও নিতে হয়, সবকিছুই কিন্তু এটাতে হয়। তাহলে হঠাৎ করে যে পেটে বাচ্চা মারাও যেতে পারে সেই জিনিসটা থেকে আমরা অ্যাভয়েড করতে পারবো। আমরা স্টিল বার্থ বলে থাকি। দেখা যায় যে বাচ্চার ভিতরে শ্বাসকষ্ট হতে অনেক সময় ঠিক মতো যদি চেক আপ না করা হয় সময় মতো, বাচ্চাটা পেটে হয়তো বা খারাপ হয়ে গেল, এটা থেকে এটাকেও আমরা অ্যাভয়েড করতে পারি। আমার মনে হয় যে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের মনে রাখতে হবে। এবং প্রসবপূর্ব সেবার জন্য আমরা মানুষকে, প্রেগনেন্ট মাদেরকে উদ্বুদ্ধ করতে হবে ওনারা যেন আসেন। সেটা আমরা মিডিয়ার সাহায্য নিয়ে করতে পারি, যে মিডিয়া যদি আমাদেরকে সাহায্য করেন, আমরা এটা প্রসব পূর্ব সেবার গুরুত্ব বলে আমরা তাদেরকে হয়তোবা বলতে পারি যে ওনারা যেন চেক আপের জন্য আসেন।